আমরা যাচ্ছি রূপওয়েতে, রূপওয়েতে চা বাগানে যাবো। এই যে শরীফ জিয়াদ আছে, এই যে ছাড়তেছে, এই দাদা ছাড়তেছে, এই তো এই তো এই তো গেছে গেছে।
যাচ্ছি এটাই
দারুণ অনুভূতি, দারুণ অনুভূতি।
বন্ধু।
এই যে উপরে উপরে কি করে মেয়েদের মতো,
নিজে ভয় পাইতেছে।
নিজে ভয় হইতেছে।
আমি ভয় পাইছি না।
কুয়াশার জন্য ভাই, এই কারণে
আসলে কুয়াশা, অনেক কুয়াশা দেখা যাইতেছে না কিছু, নাইলে অনেক কিছু দেখা যাইতেছে।
কুয়াশা না বলো মেঘ।
মেঘ এই তো
মেঘ, সরি
মেঘ বলো
কুয়াশা মেঘ একটাই।
এটাই মেঘ।
মেঘ বলো।
এখন আস্তে আস্তে
এই যে নিচে দেখা যায় মানে মেঘ, প্রচুর মেঘ যাচ্ছে আস্তে আস্তে, কিছুই দেখা যাইতেছে না।
দূরে গেলে ফিল্ডটা সেই
দোস্ত আমরা কি উপরে?
না নিচে।
আচ্ছা অনেক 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 উপরে আমরা,
দেখছি দোস্ত ছবি তুলো একটা দেখি এখানে বসে কিরকম লাগে।
দেখা যাইতেছে না কিছু।
গান ছাড়ো
ও রূপের ভিডিও করতেছো?
দোস্ত, বেঁকেছে গেছে যেমন বেঁকে বসে মনে হয়।
ব্রো তাকাও, এই সর বাইক সর, এই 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 তো দিকে তাকা, তবে দিকে তাকা।
এই যে এটা হলো চা বাগান, আমরা এখন চা বাগানের উপরে আছি।
চা বাগানে আমরা একটু নিচ্ছি,
আসলে মেঘের জন্য কিছু দেখা যাইতেছে না ভালো কইরা। আমরা আস্তে আস্তে নিচে যাইতেছি। ওইখানে আমরা
টিকিটটা দিয়েছিল,
বিশ মিনিট বা আধা ঘন্টার মতো থাকবো।
ভালো হবে না এখন।
যে নিচে দেখা যাইতেছে, ছবি তুলতেছে, শরীফ ফটোগ্রাফি করতেছে, আর হাসান তো বসেই রয়েছে।
জীবনে একবার হলেও সিকিম আসার চেষ্টা করবেন। পাহাড় কি জিনিস না, সিকিমের কথা আমি
দার্জিলিং, দার্জিলিং,
হ্যাঁ হ্যাঁ সিকিম,
বলতেছি।
সিকিম, তুমি দার্জিলিং
প্রমোটিং সিকিম।
সিকিম পাহাড়ের জন্য দার্জিলিং না, সিকিম পাহাড়ের জন্য
ও পাহাড়ের জন্য দার্জিলিং।
আমি ফ্যামিলির ফ্যামিলি সহ হচ্ছে দার্জিলিং, আর ইয়ং বয়স হচ্ছে সিকিম।
সিকিম, দার্জিলিং সিকিম।
ঠিক আছে ঠিক আছে। প্রচুর মেঘ, প্রচুর মেঘ, আমরা মেঘের উপরে ভাসতেছি।
নিচে এটা কি গাড়ি নাকি?
এই যে রূপে আর যাইতেছে যাইতেছে,
দুইটা দুই লাইন।
অন্যরকম ফিল।
ক্যামেরাতে আসে না কিছুই, শুধু শুধু করতেছি। খালি চোখ দিয়ে দেখলে দেখতে পারবেন, এছাড়া কিছুই দেখতে পারবেন না। মোবাইলের ক্যামেরাতে কিছুই আসে না, সব মেঘে ঢেকে গেছে, কিছুই দেখা যাইতেছে না। আর সবটাই কিন্তু মেঘ,
নিচে চা বাগান।
নিচে চা বাগান আর উপরে শুধু মেঘ আর মেঘ, মেঘ আর মেঘ,
ও এখন একটু ভিজিবিলিটি আছে।
হ্যাঁ নিচে আমরা যখন নামবো তখন মনে হয় একটু ভিজিবিলিটি পাবো।
মেঘ আর মেঘ। এই যে দেখেন মেঘ কিভাবে উঠতেছে।
এই যে সিনটা দেখছো?
মান্নার
হ্যাঁ নিচে তো তবু নিচে ভিজিবিলিটি পাইছি। হ্যাঁ
হম, এই যে এই যে দেখা যাইতেছে, এখন দেখা যাইতেছে চা বাগান।
ওরে এবার পাইবি।
দেখেন চা বাগান, দার্জিলিং এর চা বাগান, অনেক সুন্দর, অনেক সুন্দর।
যেতে কিন্তু অস্থির লাগে।
আমি মানুষটাই অস্থির,
এই যে সবটাই চা বাগান।
যেখানেই যাই আমি সবাই আমাকে বলে আমি নাকি অস্থির মানুষ। নো
হুম, এখানে এখানে ঠিক আছে, এখন মেঘ নাই এখানে।
তবে ভালো, একদিক একরকম ভালো আর কি।
এখানে যে তুমি ছবিটা পাইছো বুকা,
এই আসতে।
ও আমাদেরকে ওই যে ওই মাথা নামাবে, আইসা বলছি
শেষ হয়ে গেছে, আর বেশিক্ষণ নাই। আমরা ওই মাথায় যাব।
এই সিনটা আগে দেখছো তুই?
এই দেখা, এদিক দিয়ে দেখা যাইতেছে না, এদিক দিয়ে কিছুই দেখা যায় না। এই আমরা ওইখানে যাব। দেখা যায়, দেখা যায় কি না, মেঘের জন্য দেখা যায় না।
তবু হচ্ছে ময়লার ভিতরে ঢোকা আল্লাহ তো ভয় করে তোর আদা তিনি কোনো সময় যায়।
না, মোবাইল পড়বো না,
আমার ডর হয় কোন ভালো বলে যা তুই।
অভ্যাস আছে হারায়,
এই সিনারিটি কিন্তু একশো একশো লাগতেছে দেখ।
পাহাড়ে মোবাইল হারায় আমার অভ্যাস আছে, সমস্যা নাই।
রিচ তবু
অনেক সুন্দর, অনেক সুন্দর চা বাগান। চা বাগানটা বিশাল বড়।
চা বাগানে আসলে দেখতে পারবেন অনেক সুন্দর,
এই যে একটা রোপওয়ে আসতেছে,
এদিকে সৌন্দর্য আসলে না দেখে বোঝানো যাবে না।
না দেখলে অনুভব করা যাবে না এত সুন্দর। দোস্ত তেঁতুল গাছও আছে কিন্তু।
এই যে আরেকটা কেবল কার আসতেছে।
এটা উপরে চলে গেছে, আমরা নিচে নামতেছি।
সব দেখা যায় খালি হইতেছে।
এ নামাই দিতেছে যে কয়েকটা।
রাস্তা দেখা যায়, আমার আর বেশিক্ষণ লাগবে না, এই তো মনে হয় চার পাঁচ মিনিট। এই যে নিচে দেখা যাইতেছে চা বাগান, কাটতেছে কর্মীরা কাজ করতেছে, নিচে আছে তো দেখলাম। এই যে এখন তো চা পাতা তোলার সময়।
না, আমি চা পাতাটা বলতে তোর উপরের যে ইয়েটা আছে না।
এখানে জ্বালাবো মেঘের দেশে কি হারা ওয়ান মনে এই গানটা।
হ্যাঁ এটা তো সুন্দরই। আসছি এখন চা বাগানে, রূপে দিকে নামছি, এই রূপ চলতেছে, এনে পাঁচ দশ মিনিট থাকবো, তাই পরে আবার চলে যাব। শরীফের ছবি তুলতেছে ক্যামেরাম্যান, দেখেন এই যে ক্যামেরাম্যান, ও ফটোগ্রাফার ফটোগ্রাফার সরি। এই যে হাসান আসতে, হাসান কষ্ট লাগতেছে নাকি বাবু?
হাই দাও। আরে না, কষ্ট নাই, কোনো কষ্ট নাই বাবু।
বাবু কষ্ট লাগতেছে? ওর ওর জন্য আমরা চাইল্ড টিকিট কাটছি একশো ত্রিশ রুপি দেয়া নাকি? আসলে পাহাড় তো কষ্ট লাগে, সিলেটের মতো না ভাই, সিলেট তো একদম সমান্তরাল, এনে ভাই পাহাড়, পাহাড়ের উপরে।
এই শুনে, ওদিকে কি?
এই যে যাইতেছি, এনে ঘুরবো, ঘুরে আবার রূপওয়েতে আমরা আবার চলে যাব। এই যে চা বাগান, কই চা পাতা কই? এই যে
উপরে তো চা পাতা না, উপরে যাও।
এই যে এই যে চা পাতা, মজা মজা দার্জিলিং চা পাতা।
দেশি বিয়ার গিলস।
টেস্ট না, আসলে টেস্ট করলাম আর কি, পাতাটা কেমন, বাংলাদেশি টেস্ট আর দার্জিলিং এর টেস্ট আর কি। খাই নাই আবার ফালাই দিছি। এখানে কিছুক্ষণ থাকবো, থাইকা তারপর চলে যাব। যাইতে হবে আজকে আবার শিলিগুড়ি হয়ে কলকাতা। তো আপাতত আজকের মতো এনেই বিদায় নেই, আবার দেখা হবে কোনো এক জায়গায় নতুন কইরা। কষ্ট লাগতেছে, পাহাড়ে উঠছি, নিচ থেকে পাহাড়ে উঠছি, পাহাড় সব কষ্টের জন্য কথা বলতে পারতেছি না আসলে। আপাতত আল্লাহ হাফেজ। এই যে ওরা ছবি তুলতেছে দেখেন, এই যে, এই যে ওরা ছবি তুলতেছে, যে এক ফটোগ্রাফারের ছবি ছবি তুলতেছে। পাহাড়ে উঠলে আসলে অনেক কষ্ট লাগে, বোঝানোর মতো না। আমার শরীর পাতলা, তবুও আমার কষ্ট লাগতেছে। যারা একটু ভারী শরীর তারা কি মানে তারা তাদের কি পরিমাণ কষ্ট হয় আসলে বুঝাইতে পারুম না। অক্সিজেন অক্সিজেন নিতে অনেক কষ্ট হয়। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো নতুন এক জায়গায়। আল্লাহ হাফেজ।